বাংলাদেশের এখনো সবচেয়ে বড় দুইটা ছাত্র সংগঠন যদি আমি বলি, ছাত্রলীগকে আপনি নিষিদ্ধ করছেন, ধরে নিলাম তারা ক্ষমতার সঙ্গে ছিল, কাজে ওটা আমি রাখলাম আপাতত সরিয়ে। তাহলে বড় ছাত্র সংগঠনের মধ্যে ছাত্রদল, ছাত্রদল কোথায়? এই পুরো আন্দোলনে তারা কি সবাই ঘরে বসে ঘুমাইছে? ঘুমাইছে ভাই? ঘুমাইতো নাই। ছাত্রদলের সভাপতির সঙ্গে আমাকে আমার সঙ্গে কিছুদিন আগে দেখা হয়েছিল, সে আমাকে দেখাইছে, ভাই দেখেন আমার দুইটা গুলি লাগছে, এক এখানে হাতের এখান থেকে একটা গুলি লেগে বেরিয়ে গেছে, আর একটা গুলি লাগছে এই, এই হাতে। তো গুলি লেগে বেরিয়ে গেছে ভাই, এটা গুলির জিনিসটা নকশা করে বানায় নাই কেউ। ওখানে চামড়া দেখলে আমি বুঝতে পারছি চামড়াটা তো এবড়ো থেবড়ো হয়ে আছে এখনো। কোথাও এই নিউজটা হয়েছে? হয়েছে নিউজ? কেউ দেখছে? সার্জিস আলম একটা গুলি খেয়েছে, তার শরীরে একটা রাবার বুলেট লাগছে, হাসান আব্দুল্লাহ লাগছে, নাহিদ ইসলামকে ধরে নিয়ে গেছিল, ঠিক আছে মানলাম। আসিফকে মারছে কেউ? নাকি ওই মাস্টার মাইন্ড কি মাহফুজ আলম, ওনার গায়ে লাগছে কিছু? তাহলে ছাত্রদল এত বড় একটা সংগঠন যার সভাপতি, রানিং সভাপতি গুলি খেয়েছে বা রাবার বুলেট খেয়েছে, গুলি গুলি এই এই পয়সা বলতে বেরিয়ে গেল, তার নিউজ দেখছেন কোথায় পর্যন্ত? দেখেন নাই। তো তারা কি কোনো ভূমিকা রাখে নাই? রাখছে, রাখছে তারা।
অবশ্যই।
এখন তাদেরকে আপনি সাইড করে দিচ্ছেন, দিয়ে বলছেন যে আমি করেছি সব, আমি করেছি।